মাইক সেটের যত মেশিন আছে সব এটা খুললিয়া এগুলা নিয়ে গেছে চোরে।
জি জি, মাইক সেট নিছে, কবে নিছে, কতদিন নিছে?
আপনারা পুরাটা 8-9 দিন হয়েছে।
8-9 দিন। এই পর্যন্ত কি আজান কিভাবে দেওয়া হইতেছে?
আজান তো মৌখিকভাবে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি জগদল গ্রামে, আর এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হইতে যাচ্ছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের বিষয়টা হলো, আমার পিছনে দেখতেছেন একটা মসজিদ, এটা হচ্ছে জগদল মান্দারবাড়ি মসজিদ। আর এই মসজিদের একটা বিষয় নিয়ে আমি এখন আইছি, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবাম। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি এই মসজিদের মুহাজ্জেম বা মুয়াজ্জিম সাহেব?
জি মসজিদ, জি জি।
তো আসেন দেখি কি হয়েছে। তো প্রিয় দর্শক, মূল বিষয় হলো এই মসজিদের মাইকের যে ডেস্ক সেট বলে না, ডেস্ক সেট, এটা চুরি হয়ে গেছে। তো সেটার জন্য আসছি একটু ঘুরে দেখার জন্য। আর এই জগদল গ্রামটা খুবই গ্রামীণ পরিবেশ। কাকা, এই মসজিদটা কত সনে হয়েছে? আইন সমস্যা নেই, ভিতরে আইন, ভিতরে যাই, ভিতরে যাই। এটা হলো মসজিদ। এদিক দিয়ে হয়েছে অজুখানা, এদিক দিয়ে অজুখানা। আর মোটামুটি মসজিদের সামনে মোটামুটি অনেকটা জায়গা আছে। আর এটা হলো মসজিদ। আর এই মাইক আছে, কিন্তু মাইকের যে যন্ত্রপাতি এইগুলা চুরে নিয়ে গেছে। তো সেই জন্য আজকে চলে আসছি। আমি আগে মসজিদটা ঘুরে দেখাই আপনাদের। এটা হলো মসজিদ, ধরতে পারেন পুরাই গ্রামীণ পরিবেশে আর কি। এদিক দিয়ে হচ্ছে বাথরুম, সামনে প্রস্রাবখানা। আর এটা কি মাদ্রাসা নাকি?
মাদ্রাসা মাদ্রাসা ছাত্র আছে, ছাত্র আছে।
মাদ্রাসা কি ছাত্র নাই? ছাত্র কি ছুটিতে আছে নাকি?
সকালে সকাল সকাল।
সকালে। ও আচ্ছা আচ্ছা। তো আমরা মসজিদটা একটু ঘুরে দেয় ভাই, দেখি ভিতরে কেমন।
10টা 11টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান, ঠিক আছে।
হুজুর আসেন আসেন, কথা আছে। প্রিয় দর্শক, এটা হলো মসজিদ। আর এই মসজিদটা কত সনে হয়েছিল?
এইটা তো অন্তত 50 বছর আগে।
50 বছর আগে। তো পুনর্নির্মাণ যে হয়েছে এটাকে
এটা হচ্ছে 3 বছর আগে।
3 বছর আগে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে ঢুকতেছি মসজিদে। তো এটা আমার মসজিদের একটা প্রথম ভিডিও। মসজিদের আসলে ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে দেখেন। কাতার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কাতার না?
সাতটা। জি, 7টা।
এই হলো মসজিদের পরিবেশ, খুবই সুন্দর। আর এই বিষয়টা কাকা একটু এদিকে আসেন,
জি।
কাকা একটু এদিকে আসেন। তো মূল বিষয়টা কি হয়েছে আপনাদের?
মূল বিষয় হলো, এখানে ছিল এই সাউন্ড বক্সের মেশিন এটা, এবং এখানে ছিল আপনার এই যে মাইক সেটের যত মেশিন আছে সব এটা খুললিয়া এগুলা নিয়ে গেছে চোরে।
জি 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 জি, মাইক সেট নিছে, কবে নিছে, কতদিন নিছে?
আপনারা পুরাটা 8-9 দিন হয়েছে।
8-9 দিন। এই পর্যন্ত কি আজান কিভাবে দেওয়া হইতেছে?
আজান তো মৌখিকভাবে দেওয়া হইতেছে।
মৌখিকভাবে।
হ্যাঁ, মৌখিকভাবে।
এই এলাকাবাসী বা কোনো ইসলামিক ফাউন্ডেশন থেকে কি কোনো উদ্যোগ নিচ্ছে না?
না না, অন্য কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। এলাকাবাসী আমরা একটা চিন্তা করতেছি, এর আগে আমাদের টিউবওয়েলটা নষ্ট হয়েছে, ওই যে যেটা সাপ্লাই টিউবওয়েল, এইটা 40,000 টাকা এলাকার লোকজনরে ধরিয়া 200, 500, 1000 এভাবে ধরিয়া এইটা করিয়া গাড়া হয়েছে।
ও টিউবওয়েল, জি জি, মিলজিল করে করা হয়েছে।
এইটা টাকা দেওয়া এখনো শেষ হয় নাই, এর ভিতরে এই চুরিটা হয়েছে, এই চুরিটা হয়েছে।
জি জি, এই চুরিটা হয়েছে।
এই
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাইতেছি যে অন্তত ওই মাইকটা চালুর একটা ব্যবস্থা করলে, হ্যাঁ, যদি কোনো আনতে সুযোগ পাওয়া যায়, সুবিধা হয়, তাইলে যেমন আমরা একটু আর কি তাড়াতাড়ি জিনিসটা পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা।
জি
তো প্রিয় দর্শক, আজকের বিষয়টা হলো, এই ভিডিওটা যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আর এমন কোনো ব্যক্তি যদি এই মসজিদের জন্য মাইকের মেশিন দেওয়ার ব্যবস্থা হয় বা দিতে চান বা অর্থ দিতে পারেন, আমার মাধ্যমে দিতে পারেন, আপনি এই মসজিদে আয়সা দিতে পারেন। যদি এমন কোনো ব্যক্তি থাকেন যদি দিতে ইচ্ছুক হন, তো এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে কমেন্টে নাম্বার দিবেন, আমি আপনাকে সরাসরি ফোন দিব। আর অবশ্যই যদি কেউ পাঠান, টাকা পাঠালে বিকাশের নাম্বার লাস্টে দিবেন। আর সে আমি যদি যে জিনিসটা পাঠাবেন সেটাও দিয়ে যাব ভিডিওর মাধ্যমে, ভিডিও ছাড়া কোনো কাজ হবে না। তো আপনারা যারা ইচ্ছুক সবাই কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন। জগদল গ্রামে চলে আসছিলাম, গ্রামের পরিবেশ তুলে ধরি আর পাশাপাশি গ্রামের সুখ দুঃখের বিষয়গুলো তুলে ধরতে হইব। যেহেতু একটা মসজিদ আল্লাহর ঘর, আমরা জানি মসজিদের মানে মূল কথা চোরের তো কোনো মানে বাড়িঘর নাই, ধর্ম নাই।
জি, মসজিদ মাদ্রাসা কলেজ।
তবে আমরা মনে করি এই চোরকে আল্লাহ হেদায়েত দান করুক, বুঝার মতো তৌফিক দান করুক, সে যাতে এরকম না করে, অন্য কোনো মসজিদের মাইক যাতে না নিতে পারে। আমরা সেই মানে দোয়া করি আল্লাহর কাছে। কারো ক্ষতি চাওয়া ঠিক না, ঠিক কাকা?
জি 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 হ্যাঁ, তো বাকি দিন যাতে সে আর না করে, সে ভালো হয়ে যায়।
আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, সে ভালো হয়ে যাও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।